আজকে যে ভিডিওটা আমি করতে চাচ্ছি এটা হচ্ছে আমার পেজের অনেক রিকোয়েস্টের একটা ভিডিও, যেটা নিয়ে বেশিরভাগ সময় আমার খুব বেশি রিকোয়েস্ট আসে। তো আজকে হচ্ছে আমি শাক বাটার রেসিপিটা দেখাবো। আর শাক বাটা হচ্ছে একটা মশলা। এটার জন্য প্রথমেই কিন্তু আমি তেল দিয়ে নিছি। তেল দিয়ে 4টা শুকনা মরিচ দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। আর এই শাক বাটাটা কিন্তু আমরা বড় মাছ মাংস রান্নাতে বা যে কোনো সবজিতে ব্যবহার করতে পারি। তো এতে তরকারির স্বাদ অনেক গুণ বেড়ে যায়। তো এখন কিন্তু 2-3টা তেজপাতাকে টুকরা করে দিয়ে দিলাম। আর আজকে শাক বাটাতে এখানে আমরা 2 কাপ পরিমাণ পেঁয়াজ ব্যবহার করব। আর 2 কাপ পেঁয়াজের দেওয়ার পর এটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। আর এটা যেহেতু মশলাটা বেরেস্তা করতে হবে, তো বেরেস্তা করতে গেলে তো অবশ্যই বেশি পরিমাণে তেল লাগে। তো নর্মালি বেরেস্তার জন্য যতটুকু তেল লাগে আপনারা ওইটা আন্দাজ করে দিবেন, পরে কিন্তু এটা সেকে নেওয়া হবে। তো এখানে 2 কাপ পেঁয়াজের মধ্যে কিন্তু 1 কাপ পরিমাণ রসুন অ্যাড করতে হবে। এটা হচ্ছে একটা পরিমাণ বলে দিচ্ছি আমি। আর এরপরে এরকম পর্যায়ে যখন কালারটা হয়ে আসবে সবগুলো ভাজার পর অনবরত নাড়তে হবে কিন্তু। তো এই পর্যায়ে এখানে 50 গ্রাম জিরা দিয়ে দিচ্ছি, আস্ত জিরা দিয়ে এটাকে যে 2-3 মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তো আর ওই সময় কিন্তু মাঝখানে ফাঁকা করে আমি এই যে পেঁয়াজ আর রসুনের যে বেরেস্তাটা সাইডে রেখে নিয়েছি। তো 2-3 মিনিট ভাজাভাজির পর সবগুলো একসাথে মিক্স করব। নাড়াচাড়া করে যখন সুন্দর একটা কালার চলে আসবে মুচমুচা বেরেস্তার, ওই পর্যায়ে যে ছাঁকনি নিয়ে নিয়েছি, এখানে ছাঁকনি দিয়ে সুন্দর মতো এটাকে ছেঁকে নিতে হবে। তো ছেঁকে যে আমি কিন্তু তেলগুলোকে ঝরা দিয়ে নিচ্ছি এবং এটাকে ঠান্ডা করে নিব। ঠান্ডার পর একদম ক্রিস্পি হয়ে যাবে। ওই পর্যায়ে ব্লেন্ডারে দিয়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে আমি আদা রসুনের যেরকম পেস্ট করি ওরকম একটা পেস্ট রেডি করব। এই জিনিসটা কিন্তু মাছ মাংসের স্বাদ অনেক গুণ বৃদ্ধি করে। সবজি রান্নায় ব্যবহার করতে পারেন, চাল কুমড়া বা যে কোনো পুঁই শাক বিভিন্ন ধরনের রেসিপিতে ব্যবহার করা হয়। তো সবার যেহেতু খুব রিকোয়েস্ট ছিল, তো আজকে আমি শাক বাটার পেস্ট দিয়ে দিলাম। এটা পরিমাণ অনুযায়ী আপনারা 1 চামচ 2 চামচ পরিমাণে ইউজ করতে পারবেন। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thanks for watching.